NetSet পরীক্ষার্থীদের জন্য ছন্দ আর অলঙ্কার বেশ গুরুত্বপূর্ণ। এখান থেকে তো পরীক্ষাতে প্রশ্ন আসবেই আসবে, আর এসে থাকে আর এসেছেও। তো আমরা যারা বাংলা সাবজেক্টের পরীক্ষার্থী সকলেই জানি বাংলা সাবজেক্টে 10টা ইউনিট আছে। 10টা ইউনিট থেকে টোটাল 100টা প্রশ্ন আসে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে, টোটাল 200 নম্বরে। এই 10টা ইউনিটের মধ্যে 9 নম্বর ইউনিটেই আছে ছন্দ আর অলঙ্কার। তো অনেকের ক্ষেত্রে মনে হয় ছন্দ আর অলঙ্কার নির্ণয় করা কঠিন, একদমই কঠিন নয়। তো তার আগে বলে নিই ছন্দের ক্ষেত্রে কি কি প্রশ্ন বা কোথা থেকে প্রশ্ন আসতে পারে বা কি ধরনের বা আসার সম্ভাবনা বা এসেছে। প্রথম যে ধরনের প্রশ্ন আসে বা আসার সম্ভাবনা থাকে বা আসবে, অবশ্য করে ছন্দ নির্ণয়। কবিতার লাইন থাকবে, 4টে অপশন থাকবে, আপনাকে বলতে হবে এটা কোন ছন্দের লেখা বা রচনা। 2 নম্বর যে প্রশ্ন থাকবে, যে ধরনের প্রশ্ন থাকবে সরি, সেটা হচ্ছে ছন্দের উপরে কোন ছান্দসিক বা কে কি বই লিখেছেন, সেই বইটার নাম, বইটার প্রকাশকাল বা বইটা রিলেটেড নানা ধরনের প্রশ্ন উৎসর্গ আসতে পারে। তৃতীয় যে ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, কে কোন ছন্দের কি নামকরণ করেছেন এবং কেন। আর চতুর্থত যে ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা থাকে বা এসে থাকে, ছন্দ রিলেটেড নানা জ্ঞানমূলক প্রশ্ন, দল কাকে বলে, লয় কাকে বলে, মাত্রা কাকে বলে, নানা ধরনের প্রশ্ন। যাই হোক, আমি এখানে এখন বলতে চাই ছন্দ নির্ণয়ের আগে যা যা আমাদের খুব গুরুত্ব সহকারে শেখা উচিত। এই পয়েন্টগুলো যদি আমরা না জানি, ছন্দ মনে হয় না সঠিক নির্ণয় করা খুব সহজ। তো আপনি দেখুন, প্রথমত আমি লিখেছি ছন্দ। প্রথমত বলে নিই, এই ছন্দ থেকে প্রশ্ন আসতে পারে। না না, ছন্দ কাকে বলে সেটা নয়, ছন্দকে নিয়ে কে কি সংজ্ঞা দিয়েছেন, যেমন প্রশ্ন আসতেই পারে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন, এই ধরনের। এরপর লিখেছি ধ্বনি ও বর্ণ। তো ধ্বনি কাকে বলে, বর্ণ কাকে বলে, ধ্বনি বর্ণের পার্থক্যই বা কি, এটা আমরা সকলেই জানি। 2 নম্বরে লিখেছি দল কাকে বলে। এই দল কাকে বলে, দল কত প্রকার, নানা প্রশ্ন, এটা আমাদের জানতে হবে কেন, সেটা আমি নেক্সট আসছি। 3 নম্বরে লিখেছি কলা ও মাত্রা। কলা কাকে বলে, মাত্রা কাকে বলে, এটাও জানতে হবে। 4 নম্বরে লিখেছি ছেদ ও জ্যোতি। তো ছেদ ও জ্যোতির মধ্যে সূক্ষ্মাতি সূক্ষ্ম পার্থক্য আছে, নিশ্চয়ই আছে ব্যবহারের উপরে, সেটা আমাদের জানতে হবে। পঞ্চমে লিখেছি জ্যোতিলোপ। তো জ্যোতি যেহেতু আছে তার লোপ তো থাকবে, তো স্বাভাবিক। তো জ্যোতিলোপ কাকে বলে এবং কোথায় বসে সেটাও গুরুত্বপূর্ণ। 6 নম্বর লিখেছি পর্ব ও পর্বাঙ্গ। তাহলে পর্ব থাকলে নিশ্চয়ই তার অঙ্গ থাকবে, তাহলে পর্ব কাকে বলে, পর্বাঙ্গ কাকে বলে, সেটা আমাদের ধারণা থাকা উচিত। 7 নম্বরে লিখেছি পংক্তি, তারপর লিখেছি চরণ। তো পংক্তি, চরণ, লাইন, পদ, স্তবক, মিল, শ্বাসাঘাত, লয়, এই যে 13টা পয়েন্ট আমি লিখেছি, এই 13টা পয়েন্ট যদি আমরা খুব সচেতনভাবে শিখে নিই বা জেনে যাই, তো আমরা ছন্দ নির্ণয়ের প্রাথমিক পাঠটা শিখেই যাব। এরপর আমি বলি এই দল সংক্রান্ত দুটি কথা বলবো আমি। ছন্দ নির্ণয় করতে গেলে প্রথমে যেটা আমাদের জানতে হয় সেটা দল কাকে বলে, দল কত প্রকার এবং প্রত্যেক দলের নাম এবং তাকে কাকে বলে এবং তার চিহ্ন কাকে বলে। চিহ্ন কি? প্রথমে লিখেছি দল, এর ইংরেজিতে বলে সিলেবেল। তো এখন অনেকে অক্ষরও বলে। এক ঝোঁকে শব্দের যতটুকু অংশ উচ্চারণ করা যায় তাকে দল বলে। অন্যভাবে বলা যায় বাকযন্ত্রের সাহায্যে আমরা যেটুকুন স্বতঃস্ফূর্তভাবে উচ্চারণ করি সেটাও দল। এই দল দু প্রকার, এক হলো মুক্ত দল, একে ইংরেজিতে বলে কি ওপেন সিলেবেল বলে, মুক্ত দল। দু নম্বর রুদ্ধ দল, এটাকে ইংরেজিতে কি বলে? ক্লোজ সিলেবেল বলে। যাই হোক, এখন মুক্ত দল কাকে বলে? লেখাই আছে মুক্ত মানে ওপেন। আমরা এভাবে বলতেই পারি যে দলের শেষে স্বরান্ত অর্থাৎ স্বরধ্বনি থাকে, তাহলে মুক্ত দল। যেমন যদি বলা হয় লতা, যেমন যদি বলা হয় পাতা, প্রত্যেকের শেষে স্বরধ্বনি আছে, তাই এটা মুক্ত দল। এর সঙ্গে আরেকটু দেখে নিই আমরা মুক্ত দলের চিহ্ন কি। মুক্ত দলের চিহ্ন অর্ধচাঁদ, এটা মুক্ত দলের চিহ্ন। ব্যাস এইটুকুনি মুক্ত দল সংক্রান্ত। এবার রুদ্ধ দল, রুদ্ধ দল মানে ক্লোজ। রুদ্ধ দল আমরা তাকেই বলবো যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে, অন্যভাবে বলা যায় ব্যঞ্জনান্ত। আরও ঘুরিয়ে বলা যায় যে আশ্রয়ভাগী ধ্বনি, মানে সরি, যে ব্যঞ্জন ধ্বনি দিয়ে শেষ হয়ে যায় সেটাও রুদ্ধদল, বা হ্রস্বচিহ্ন থাকে সেটাও রুদ্ধদল। তো এই রুদ্ধদলের চিহ্ন কি? রুদ্ধদলের চিহ্ন এটা, এটাকে ড্যাশ বলে, ছোট্ট হাইফেন বলে। যাই হোক, এই যে দল সংক্রান্ত এইটুকু ধারণা যদি আমাদের থাকে তাহলে আমরা ছন্দের বেসিক ধারণা নিয়ে নিলাম। এরপর আমরা দেখাবো এই মুক্ত দলের দল নির্ণয় করা। এর পরের ভিডিও বা পরের ক্লাসে আমি দল নির্ণয় করা শেখাবো।